ছাত্রলীগের সাথে ছাত্র দলের কম্পেয়ার করা যায় না, কারণ ছাত্রলীগ একটি গুন্ডা দল। আমি সবসময় চাই ছাত্র রাজনীতি, যুব রাজনীতি এবং মূল দলের ভিতরে প্রতিযোগিতা থাকা উচিত। আমরা কখনো ছাত্রলীগের সাথে ছাত্র দলের কম্পেয়ার করা যায় না, কারণ ছাত্রলীগ একটি গুন্ডা দল। গণঅধিকার পরিষদ যে ছাত্র সংগঠন রয়েছে, এরা নিশ্চয়ই মাস্তানির দল না, গুন্ডামির দল না। আমি চেয়েছি কচুয়ার পরিবেশ সুন্দর থাকুক এবং সকলে মিলে রাজনীতি করুক এবং আমাদের নতুন প্রজন্ম সুন্দর রাজনীতি করুক, সেই জন্য আমি তাদেরকে নৈতিক এবং মানসিকভাবে সমর্থন দিয়েছি। সেই সময় আমি তাদের প্রধান নূর, আমার সাথে প্রতিনিয়ত কথা হতো, তার সাথে আলাপ আলোচনা হতো এবং আমি বিএনপির সাথে একটি সংযোগ স্থাপন করেছিলাম নূরের সাথে। এবং দেখুন, আজকে এসে যখন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একসময় বলেছিলেন যে আমরা প্রয়োজনে নির্বাচনের পর জাতীয় সরকার গঠন করব, তারপর তিনি একত্রিশ দফা দিয়েছিলেন এবং পরবর্তীতে আজকে আমাদের নূর বিএনপির সাথে মিলে নির্বাচন করছে, তাই না? এবং রাশেদ সে ধানের শীষ নিয়ে নির্বাচন করছে। আমি মনে করি এনআইএ যে সিদ্ধান্তটি নিয়েছে সেই সিদ্ধান্তটি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত হয়েছে। কারণ ট্রাক মার্কা থেকে যদি বিএনপিকে সমর্থন দেয়, আজকে বিএনপি ছাত্রদল যুবদলের সাথে এই গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠনগুলোর যে সম্পর্কটি তৈরি হবে, এই সম্পর্ক নিয়ে আগামী দিনে যে সমঝোতা মানে ঐক্য, সমঝোতা মানে প্রগতি, সমঝোতা মানে শান্তি, সমঝোতা মানে একত্রে এগিয়ে চলো, সমঝোতা মানে একত্রে থাকবো, একত্রে উন্নয়ন করব, এই পরিবেশটি তৈরি করার জন্য এই তরুণ প্রজন্ম থেকে উঠে আসা এনআইএ যে দায়িত্বটি নিয়েছে, এটাকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই।
গণ অধিকার পরিষদ একশো চারটি আসনে প্রার্থী দিয়েছে। তবে হচ্ছে আপনারা জানলে হয়তো খুশি হবেন, কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় হলেও সত্য, আসলে আজকে আমি নিজেই কোরবানি হয়ে ডক্টর আনম এহসানুল হক মিলন ভাইকে সমর্থন দিচ্ছি। তবে হচ্ছে উত্তর কচুয়া নিয়ে অনেকের হয়তো আমাদের নেতাকর্মীদের মান অভিমান থাকতে পারে। বিএনপিকে যেমন তিনি আদর যত্ন করে মানুষ করছেন কচুয়ায়, ঠিক আমাদেরকে সেভাবে না করলেও আমাদেরকে একটু বটগাছের মতো ছায়া হয়ে যাতে আমাদের পাশে থাকেন সেটুকুন চাচ্ছি। আমাদের নেতাকর্মীদের বিপদ আপদে যাতে মিলন ভাইকে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি কিন্তু আমার ইউনিয়নের, আমি ওনাকে অনেক বেশি শ্রদ্ধা করি, রাজনীতির বাইরেও ওনাকে আমি অনেক বেশি একদম আমার গার্ডিয়ানের মতো করে মনে করি। তো সেক্ষেত্রে ওনার কাছে আসলে এতটুকু চাওয়া, আমার নেতা কর্মীর দিকে আসলে উনি যাতে লক্ষ্য রাখেন।